হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কি করে খুব সহজেই আপনার মোবাইল থেকেই নিজে নিজেই জিমেইল আইডি তৈরি করবেন। তার জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আপনার আমার মোবাইলের ইউসি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসলে এখান থেকে গুগলে ক্লিক করুন। গুগলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস এসেছে। এখান থেকে সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে সুন্দর একটা পেজ ওপেন হয়েছে। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my personal use অথবা for my child, for my work and business. এখন যেহেতু আমি পার্সোনাল ইউজের জন্য আইডিটি খুলছি তাই ফর my personal ইউজে ক্লিক করলাম। দেন দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস এসেছে। এখানে বলছে যে গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমে ফার্স্ট নেম দিতে হবে। আমি একটা ফার্স্ট নেম দিয়ে দিলাম। তারপর বলছে লাস্ট নেম, এখান এখানে আপনার লাস্ট নেমটা দিয়ে দিবেন। দেওয়া শেষ হলে শুধু নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে এসেছে বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশনের মধ্যে আপনার birth of date and gender, এখান থেকে মান্থ দিয়ে দিবেন, তারপর ডে, যে কোনো একটা ডে, তারপর এখান থেকে ইয়ার, তারপর কাজ হলো জেন্ডার সিলেক্ট। আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। আমি মেল সিলেক্ট করছি। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস। এখানে বলছে চুজ your email address. এখানে কিছু email অ্যাড্রেস আপনাকে সাজেস্ট করছে, আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন অথবা ইউজ your existing email বা নতুন কোনো email আইডি আপনি নিজে নিজে ক্রিয়েট করতে পারবেন। তো নিজে নিজে যদি ক্রিয়েট করতে চান তাহলে এই তিন নম্বর অপশনটাতে create your own Gmail address এখানে ক্লিক করতে হবে। দেন এখানে একটা নতুন ঘর এসেছে, এখানে আপনি নিজের মতো করে একটা email ইউজার নেম বাছাই করবেন। তো আমি একটা ইউজার নেম দিচ্ছি।
আর এই ইউজার নেমটাতে লেটার, নাম্বার এবং পিরিয়ডের উল্লেখ থাকতে হবে, তা না হলে অ্যাকসেপ্টেড হবে না। আমি ইউজার নেমটা ফিল আপ করার পর নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, আমার ইউজার নেমে টি গ্রহণযোগ্য হয়েছে এবং দ্বিতীয় পেজে নেক্সট পেজে এসেছি। নেক্সট পেজে আমাকে স্ট্রং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আর পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই লেটার অথবা নাম্বার এবং সিম্বল এগুলোর মধ্যে থাকতেই হবে, না থাকলে আপনার পাসওয়ার্ডটি গ্রহণযোগ্য হবে না। তার জন্য আমি প্রথমে একটা ক্যাপিটাল লেটার দিলাম আর বাকিগুলি স্মল লেটার দিয়ে কিছু সংখ্যা দিব। দেখতেই পাচ্ছেন আমি যে পাসওয়ার্ডটা দিলাম, তারপর এই পাসওয়ার্ডটা সিলেক্ট করব, কপি করে কনফার্ম পাসওয়ার্ড, এখানেও উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন confirm you are not a robot. এখানে রোবট না যে আপনি, এটা প্রমাণ করার জন্য আপনাকে একটা নাম্বার এখানে দিতে হবে। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারটা অবশ্যই খোলা থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। কোডটা দিয়েই আপনাকে জিমেইল অ্যাকাউন্টটি সাইন ইন করতে হবে। তো চলুন এখন নেক্সটে ক্লিক করি। হুম, আমার নাম্বারটি তে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। আমি কোডটা এখন আপনাদের বোঝার জন্য তুলে দিচ্ছি। দেন শুধুমাত্র এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে অ্যাড রিকভারি gmail account, যদি আপনার পূর্বের কোনো gmail account থাকে তাহলে এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করে সামনে চলে যাবেন। দেখেন আপনার gmail account ক্রিয়েট হয়ে গেছে। রিভিউ your account info, এখান থেকে শুধু নেক্সটে ক্লিক করুন। প্রাইভেসি অ্যান্ড টার্মস এই পেজে এসেছে। এখান থেকে আপনাকে I অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। নেক্সট ইন্টারফেস একটা এসে গেছে। এখান থেকে সেভ অর don't সেভে ক্লিক করে আপনি সেভ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, এই তার লোগো। ধন্যবাদ।